ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসুন জেনে নিই বিভিন্ন প্রকার ক্যাপাসিটর বিভিন্ন প্রকারের কাজ কিভাবে কাজ করে, আসুন জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটরগুলোকে ইলেকট্রনিক্স ক্যাপাসিটর বলে, এগুলোকে ইলেকট্রিক্যাল ক্যাপাসিটর বলে। এগুলো বড় বড় জিনিসে ব্যবহার করা হয়, যেমন ফ্যান আর টেবিল ফ্যান ইত্যাদি, ফ্যানে বা মোটরে এগুলো ব্যবহার করা হয়। এগুলো ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহার করা হয়। এইগুলো যেহেতু ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহার করা হয়, এর কাজও ভিন্ন। এগুলো অনেক সময় ফিউজ হিসেবে কাজ করে, অনেক সময় ফিল্টার হিসেবে কাজ করে। কীভাবে ফিউজ হিসেবে কাজ করে বা কীভাবে ফিল্টার হিসেবে কাজ করে, আপনার অন্য অন্য ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলো আছে সেইগুলোতে যখন অতিরিক্ত কারেন্ট কোনো কারণে অনাকাঙ্ক্ষিতভাবে আসে, তখন অতিরিক্ত কারেন্টটাই ক্যাপাসিটর ধরে রাখে। অতিরিক্ত যে ভোল্টেজটা আছে ভোল্টেজটা ক্যাপাসিটরে ধরে রাখে, পরে তার প্রয়োজন মতো ছাড়ে। কারণ ক্যাপাসিটরের সংজ্ঞাই যে ওটা হলো ভোল্টেজ ধরে রেখে প্রয়োজন মতো আস্তে আস্তে ছেড়ে দেয়। সেজন্য এর ইলেকট্রনিক্স ক্যাপাসিটরের আরও একটা বৈশিষ্ট্য হলো যে এর মান দেওয়া থাকবে, এর পজিটিভ নেগেটিভ থাকে, কিন্তু ইলেকট্রিক্যালে পজিটিভ নেগেটিভ থাকে না। এর যেমন মান দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি 400 ভোল্টেজ এবং 68 মাইক্রোফ্যারাড। ক্যাপাসিটর ছোট হলে এর ভোল্টেজ ধারণ ক্ষমতা অনেক বেশি, 400 ভোল্টেজ। হ্যাঁ, আপনারা আরও কয়েকটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন। এই ক্যাপাসিটরে যেমন এই মাইনাস দেওয়া আছে, মাইনাস প্লাস দেওয়া আছে, এবং এটি মূলত 25 ভোল্টেজ এবং 470 মাইক্রোফ্যারাডে এটা কাজ করে। আপনারা আরও একটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এটিও 470 মাইক্রোফ্যারাড এবং 25 ভোল্টেজ। আর তার ভিতরে এই ক্যাপাসিটরটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটরের নাম হলো সিরামিক ক্যাপাসিটর। এর বিভিন্ন কাজ আছে। এর মূল কাজ হলো চার্জ জমা করে রাখে এবং অন্য ইলেকট্রনিক্স ডিভাইসকে এটা সুরক্ষা করে। এই ক্যাপাসিটরগুলো ইলেকট্রনিক্স ডিভাইসকে সুরক্ষা করে, সেজন্য আমরা এটাকে ফিউজ হিসাবেও ব্যবহার করতে পারি। Thank you so much.